Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে gintex capsule. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো gintex ক্যাপসুলের কাজ কী, এই ক্যাপসুলটি আপনারা কেন খাবেন, এর উপকারিতা কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে, এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। gintex capsule square কোম্পানির একটি পণ্য। এর মধ্যে রয়েছে ginseng পাঁচশো। জিনসেং অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করে। এটি ডায়াবেটিস রোগে সহায়ক ওষুধ হিসেবে নির্দেশিত। প্রাথমিক ব্যবহার: অ্যাডাপ্টোজেন, অবসন্নতা বা অস্থিরতা ইত্যাদি প্রতিহতকারী ও সাধারণ শক্তিবর্ধক, সহিষ্ণুতা ও ক্রিয়া ক্ষমতা বৃদ্ধিকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নকারী। অন্যান্য বিশেষ ব্যবহার: কামোদ্দীপক, লিঙ্গ উত্থানজনিত অপারগতা ও অক্ষমতায়, মেনোপজ এর লক্ষণসমূহে, ইনসুলিন নির্ভর ডায়াবেটিস মেলাইটাস এ ক্রনিক ও তীব্র শ্বাসতান্ত্রিক রোগে শ্বাস প্রশ্বাস উন্নয়নকারী হিসেবে, শ্বাসযন্ত্রের সংক্রমণে অ্যান্টিবায়োটিকের সহযোগী ওষুধ হিসেবে। জিনসেং যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ওষুধের সাথে গ্রহণ করা যায়। তথাপি অন্য কোনো ওষুধ গ্রহণকালীন সময়ে জিনসেং গ্রহণের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া: বহু বছর ব্যবহারে জিনসেংয়ের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ওষুধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে জার্মান কমিশন ই ও আমেরিকান হার্বাল প্রোডাক্ট অ্যাসোসিয়েশনের সূত্র মতে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে জিনসিং ব্যবহারে কোনো প্রতিবন্ধকতা নেই, তবে দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তাজনিত তথ্য অপ্রাতুল। চাইনিজ ট্রেডিশনাল মেডিসিনে জিনসিং মূল গর্ভাবস্থায়, সন্তান জন্মদানকালে ও জন্ম পরবর্তীকালের নির্দেশনায় কোনো প্রকার বিরুদ্ধ নির্দেশনা পাওয়া যায় না। সতর্কতা: জিনসেং গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা বা ইনসোমনিয়া নির্ঘুম সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি বা অতিরিক্ত যৌন উত্তেজনা পরিলক্ষিত হতে পারে। উত্তর চীন, কোরিয়া তথা সাইবেরিয়াতে পাওয়া জিনসিংকে হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে বিচার করা হয়। এটি প্রচণ্ড জনপ্রিয় পুষ্টিকর ভেষজ হিসেবে ইহাকে চৈনিক চিকিৎসায় হাজার বছর ধরে ব্যবহার করা হচ্ছে। মহিলাদের পিরিয়ডস বা মাসিকের সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই অসুবিধাগুলি জিনসিংয়ের সাহায্যে কম করা যায়, যেমন এ সময় হওয়া ফোলা বা খিঁচুনিগুলি কম করে, এটি মুডও পরিবর্তন করে, কগনিটিভ ক্ষমতা বাড়ায়। কগনিটিভ ক্ষমতা যেমন একাগ্রতা, স্মৃতি ইত্যাদি বাড়াতে জিনসিংয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি নিয়মিত সেবন করলে আপনার স্নায়বিক গতিবিধি বাড়তে পারে। জিনসিংয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের পট্টিকা এবং ফ্রি রেডিক্যালস এর উৎপন্ন হওয়া কম করে। এর দ্বারা অনেক রকম কগনিটিভ এর ক্ষতি দূর করে।
জিনসিংয়ের সাহায্যে সুগারের চিকিৎসা। আজকালকার দিনে সুগার থেকে বাঁচতে বা কম করতে অনেক রকম পদ্ধতি আছে। এসব পদ্ধতির মধ্যে জিনসিংকে ভালো আয়ুর্বেদিক ঔষধ হিসেবে বিচার করা হয়। এর জন্য জিনসিংয়ের ব্যবহার খালি পেটে অথবা খাবার পরে খাবেন। এর ফলে রক্ত শর্করা স্তরকে উল্লেখযোগ্যভাবে কমানো যেতে পারে। মানসিক অবসাদ থেকে মুক্তি। জিনসিং বিপাককে উত্তেজিত করে এবং ঊর্জার স্তর বাড়িয়ে স্নায়ুতন্ত্রকে প্রবাহিত করে। এর ফলে মানসিক অবসাদ যেমন চিন্তা এবং চাপ কম হয়। এছাড়াও জিনসিংয়ের মধ্যে এটা এডাস্টোজেন নামে এক উপাদান থাকে যা হরমোনাল স্তর বদলানোর ক্ষমতা রাখে। এর ফলে চাপও কম আসে, মুডও ভালো হয়। বয়স বাড়া থামিয়ে দেয়। জিনসিংয়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে পুরো শরীর ফ্রি র্যাডিক্যালস এর ঋণাত্মক প্রভাব কম হয়। আপনাকে জানিয়ে দিই যে ফ্রি র্যাডিক্যালস হলো সেলুলার বিপাকের ফলে তৈরি একটি ক্ষতিকর উপপণ্য। ইহা সতেজ কোষগুলোর ক্ষতি করে। ওজন কম করতে সাহায্য করে। জিনসিংয়ে অনেক রকম রাসায়নিক উপাদান থাকে যা খাবার ইচ্ছাকে আটকে রাখে। বিশেষ করে শুকনো জিনসিং পাউডার কোনো রকম খাবারের লোভকে ট্রিগার করে, খিদে পাওয়ার হরমোনকে আটকে রাখে, যার ফলে আপনার ওজন কম করতে এটি সাহায্য করে। ত্বকের দেখাশোনা। আপনার শরীরে রক্ত সঞ্চারকে জিনসেং উত্তেজিত করে। বিশেষ করে ত্বকের কোষগুলোতে এর বেশি প্রভাব দেখা যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। জিনসিংয়ের চা আপনার ত্বককে টোন্ড এবং হাইড্রেট করে। ইহা অক্সিজেনের ঘাটতিকে পূর্ণ করে ত্বকের কোষগুলিকে পুনর্জীবিত করে। চুলের জন্য উপকারী। চুলের বিভিন্ন সমস্যা যেমন চুল পড়ে যাওয়া এবং টাক ইত্যাদিতে জিনসেং অনেক উপকারী, কারণ জিনসিংয়ে প্রাকৃতিক কার্বোহাইড্রেট পাওয়া যায়। অনেক গবেষণায় দেখা গেছে যে জিনসেং চুলের দেখাশোনার জন্য অনেক প্রভাবশালী। অনেক যুবক আছেন যারা বিয়ে করতে যাচ্ছেন, তারা এখন gintex ক্যাপসুলটি খেতে যাচ্ছেন, তারা চাইলে এই gintex ট্যাবলেটটি খেতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ক্যাপসুলটি ধীরে ধীরে হস্তমৈথুনের ঘাটতি পূরণ করে। তবে এই ক্যাপসুলটি খাওয়ার পরে কোনো ক্রমেই হস্তমৈথুন করা যাবে না। প্রতি পিস gintex ক্যাপসুলের দাম মাত্র বারো টাকা। এক পাতায় পাঁচটি ক্যাপসুল থাকে, পাঁচটি ক্যাপসুলের দাম ষাট টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে gintex ক্যাপসুলের কাজ কি, এই ক্যাপসুলটি আপনারা কেন খাবেন ইত্যাদি বিষয় প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। এই ক্যাপসুল সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।